দেখো আমি প্রথমেই এখানে করে নিয়েছি ভাত, ধোঁয়া ওটা ভাত। আর দেখতেই পাচ্ছ এখানে সব আস্তে আস্তে গোছাচ্ছি, খাবার গোছাচ্ছি। এই যে ভাত করে নিয়ে টিফিনে গুছিয়ে দিয়েছি। এখানে আছে ভেন্ডি আলু ভাজা, এখানে আছে স্যালাড, আর এখানে ডিমের তরকারি করেছি, দুটো ভাগে তুলে দিয়েছি কেন বাবা ছেলে নিয়ে যাবে। এখানে আছে ঘরের খাওয়ার জন্যে, এখানে আছে বাবা ছেলের ভাজা তুলে রেখে দিয়েছি। তো আমি আজকে এই মেনু করেছি। আর এখানে ছেলের স্যালাড আছে, শসা আর তোমার পেঁয়াজ আর গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবুটা দেখো, গন্ধরাজ লেবুটা কার ভালো লাগে দেখো, আমি দুটো করে দিই গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবুর গন্ধতেই তো মনটা ভরে যায়। তো সেই এই রান্না করেছি আমি। তো এই রান্নাগুলো কার কার ভালো লাগছে। আর এই ডিমের লাল লাল ঝোল আমি কিন্তু গরমকালে বেশি গাঢ় করিনি, মশলা কিন্তু দিয়েছি, মশলা যে দিইনি না, মশলা দিয়েছি কিন্তু দেখো মশলা যে দিইনি না, এই যে বুঝেছো, আমি কিন্তু মানে একদম পাতলা করি না। ঘরের জন্য এইগুলো ঘরে খাওয়া হবে, আর ওরা এগুলো কাজে নিয়ে যাবে। এই যে দুই বাপ বেটাকে দুটো দুটো এগ দিয়ে দিয়েছি, আর এই যে ভাজা দিয়ে দিয়েছি। তো আমার এই রান্না আজকের, আমার এই মেনু তোমাদের সামনে দেখালাম। যেটা দেখাই রেগুলার না দেখালে বলবে দিদিভাই মনে হয় আজকে খায়নি, না খেয়েই আছে, তাই জন্যে। আর যারা যারা আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে, অনেক ভালোবাসা তাদের জন্যে। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমার ভিডিও রেগুলার দেখুক। তাদের ভালোবাসায় আস্তে আস্তে আমি হাত ধরে এগিয়ে যেতে চাই। তো টাটা, শুভ দুপুর।